ছাগল কালালা তা না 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 না।
Hello everyone, welcome to my channel guys. এই পুচকুটাকে কেউ কি চিনতে পারছো? এটা হচ্ছে আমার ননদের ছেলে।
এইটো
দেখো কিভাবে আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। আর এইটা দেখো কে।
সিং সিং দিয়ে দেবে ছাগল।
কি শিং দিয়ে দেবে? ছাগল।
রামু রামু বলেছে
কি ছাগল, কি ছাগল?
হাই
দেখি দেখি, টাকা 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 টাকা। কি ছাগল, এ ছাগল হয়েছে
আবার ভ্যা করে থাকে, ভ্যা ভ্যা করে থাকে।
ভ্যাবে। তাই খাবো,
খা
ও খাওয়াবে না খাবাবো?
খা
হ বো ও চল,
ও না,
এই যে আছে তো, একটা দাও না।
একটা দাও না, একটা দাও না, একটা বড় শিশি আছে না, একটা।
কি দেখাও, পাতা দেখাও। এটা কি করবা?
ছাগলকে খাওয়াবো।
খাবাবো।
কালালা
লাল লাল লা। একটু গান করো দেখি
তা না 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 না
ভালো করে।
না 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 না।
পাইছিস ছাগল দেখছিস?
হ্যাঁ, খাও।
হ্যাঁ, খাও খাও।
শিং শিং মেরে দেবে।
কি হয়েছে? শিং মেরে দেবে? নিয়ে যাবো দাঁড়া।
তারপর গাইস দেখো বিকালবেলা একটু বেরিয়েছিলাম, আকাশটা দেখো কত সুন্দর লাগছে, ভিউটা অনেকটাই সুন্দর ছিল।
আম।
আর এই দেখো নিজে পিছনে বসে বসে এনজয় করছি, আর ওইদিকে দিদিকে খাটাচ্ছি।
আর
বাই দেবে এখন যাচ্ছি আমরা একটা বাড়ি, আর সেটা তোমরা একটু পরেই জানতে পারবে।
বাড়িতে।
আর দেখো গাইস ভিউটা দেখো, এখনই পাখিগুলো উড়ে যাবে আর কত সুন্দর লাগবে। ফাইনালি চলে এসেছে। এটা হলো সেই যে পুঁথির কাজ করতাম আমি, হলো সেই বাড়ি।
এসেছে। এটা
তো আমাদের পুঁথি তো কমপ্লিট হয়ে গেছিলো, তাই এটা দিতে এসেছিলাম। তারপর দিয়ে আমরা সোজা যাই বাড়ি।
বাড়িতে।
বাড়িতে এসে দেখি নতুন বর বউ এসেছে। হ্যাঁ, এটা হচ্ছে সেই দিদি, এখন এসছে আমাদের বাড়ি।
হ্যাঁ, এটা
আর এই যে দাদা আমাদের যাচ্ছে আমাদের ঘরে।
আমাদের
ঘরে গিয়ে দেখো সবাই মিলে একটু মজা করছি। গাইস ভিডিওটা ভালো লাগলে like comment share করে দাও।
আর ছিলাম।
আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আর subscribe করতে ভুলো না। Bye bye.